এমন বাঙালি বোধহয় পাওয়া যাবে না যে মন্দারমণি সমুদ্র সৈকত ভালোবাসে না। তাই অনেকের মতন আমিও বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে। আর আমার জার্নি শুরু হয়েছিল হাবড়া বাস স্ট্যান্ড থেকে। ভোর পাঁচটা দশের যে বাস, সেখান থেকেই শুরু হয়েছিল আমার যাত্রা মন্দারমণির উদ্দেশ্যে। তো আমি বেছে নিয়েছিলাম এই সন্তোষ ট্রাভেলসের যে বাস আছে সেই বাস, যেটাতে two plus three seat capacity রয়েছে এবং সম্পূর্ণ এসি। বাসের কথা বলতে গেলে সিটগুলো ততটা কমফোর্টেবল নয় যতটা আশা করেছিলাম, কিন্তু টাইমিং নিয়ে কোনো দ্বিধা নেই। যেই টাইম ছিল ড্রপটের, যে মন্দারমণি চাউলখোলা বাস স্ট্যান্ড যে আছে সেখানে নটা পঁয়তাল্লিশ, তো আমরা ঠিক টাইমেই পৌঁছে গিয়েছিলাম। তো উঠেই বাসে দেখতেই পাচ্ছিলাম যে জানলার পাশ দিয়ে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো হাবড়া বাজারটা যখন ক্রস করছিল এক অপূর্ব দৃশ্য, শান্ত পরিবেশ, কারণ তখনও দোকানগুলো সব খোলেনি। তো দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম কলকাতার দিকে। এই বাসটা পাঁচটা দশে হাবড়ার থেকে ছেড়ে তারপরে নেক্সট স্টপেজ হচ্ছে বারাসাত, সেখান থেকে এয়ারপোর্ট, তারপর তাজপুর কাঁথি হয়ে পৌঁছে যায় চাউলখোলায়, যেটা সময় হচ্ছে নটা পঁয়তাল্লিশ। আর এই বাসের ভাড়া যদি বলতে হয় সেটা মোটামুটি ওই সাড়ে তিনশো থেকে চারশো টাকা। তোমরা যদি অফলাইন কাটো তাহলে সাড়ে তিনশো। এবার রেড বাস বা বিভিন্ন যে অ্যাপ আছে সেখান থেকে কাটলে কিছুটা কম বেশি হতেই পারে। অ্যাপ্রক্স পার হেড ধরে নেওয়া যায় চারশো টাকা। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ বারাসাত যে মাছ বাজার আছে, তো সেইটা ক্রস করে আমরা পৌঁছে গেলাম মন্দারমণির দিকে। তো বাসের জার্নিটা একদমই খুব কমফোর্টেবল ছিল। সিটগুলো আরেকটু চওড়া হলে ভালো বলাই চলে, মানে পাঁচের মধ্যে আমি চার রেটিং দেবো এই বাসটাকে। তো যাই হোক, বাসের মধ্যে তোমরা যেতে যেতে দেখতে পারবে বাসটিতে মানে পুরোনো দিনের যে গান, সেই গানও চলছিল, যেগুলো শুনে কিন্তু মানে আমাদের এই আধুনিক যুগের ছেলেমেয়েদের অনেকটাই অনেক কীরকম একটা ফিল হচ্ছিলো। যাই হোক, তো বাসে সাধারণত এগুলোই হয়। তারপর বাসটা যথারীতি কোলাঘাটে দাঁড়িয়ে পড়লো, আর আমি আমার মতন হালকা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেড পাউরুটি, অমলেট, এই ধরনের বিভিন্ন খাবার যা সাধারণত সব জায়গায় পাওয়া যায় সেটাই পাওয়া যাচ্ছিলো। তারপর বাস আবার ছেড়ে দিল চাউলখোলার উদ্দেশ্যে এবং ঠিকঠাক টাইমে আমি একটু ঘুমও দিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই লং জার্নি। তো তারপর কিন্তু পৌঁছে গিয়েছিলাম আমাদের যে আসল গন্তব্য অর্থাৎ চাউলখোলা বাস স্ট্যান্ড, সেখানে একদম যথাসময়ে। তো তোমরা যদি এয়ারপোর্ট অথবা বারাসাত অথবা কলকাতার যে কোনো জায়গা থেকে যেতে চাও তবে কিন্তু এই বাসটা করে যেতেই পারো, তোমাদের জার্নিটা ভালোই হবে আশা করা যায়। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মন্দারমণি তো যে জায়গা, তোমরা হয়তো অনেকেই এসেছো আর অনেকে আসোনি, যারা এসেছো ওরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর মন্দারমণি রিলেটেড অনেক ভিডিও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারো। আর চাউলখোলা বাস স্ট্যান্ডে পৌঁছেই কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম অটো। এখানে অটো ভাড়া কিন্তু চাউলখোলা থেকে মন্দারমণি বিচ পর্যন্ত তিরিশ টাকা পার হেড। এবার তোমরা যদি রিজার্ভ করে নিতে চাও তো তোমরা কিন্তু রিজার্ভ করে অটো অথবা টোটোও নিতে পারো, কিন্তু আমি শেয়ার করেই গিয়েছিলাম, পার হেড তিরিশ টাকা করে পড়েছিল। আর চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং যারা এই মন্দারমণি যাবে বলে ঠিক করেছো তাদের কাছে বা তাদের গ্রুপের কাছে শেয়ার করে দিতে পারো। ও হ্যাঁ, পৌঁছেই কিন্তু আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর এই ব্রেকফাস্টগুলো সাধারণত লুচি এবং তরকারি চার পিস করে দিয়ে কোথাও চল্লিশ টাকা নিচ্ছে, কোথাও তিরিশ টাকা নিয়েছে। তো আমি যেখান থেকে নিয়েছিলাম সেটা কিন্তু এই চার পিস লুচি দিয়ে তিরিশ টাকা করেই নিয়েছিল। আর এটা খেতেও যথেষ্টই ভালো ছিল। তো দেখা হচ্ছে মন্দারমণির পরবর্তী ভিডিওতে।